নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি হলো আজকে আমি আমার হাতে লাইফে প্রথম আমি nails লাগাতে চলেছি। তো অন্যের হাতে দেখেছি, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো আমিও মনে মনে ভেবেছিলাম যে আমিও নিজের হাতে একদিন লাগাবো। তো আজকে আমি সেটাই লাগাতে চলেছি, nails লাগাতে চলেছি। তো আমার হাতে কেমন লাগবে জানি না, তো দেখি ট্রাই করি কী রকম লাগে দেখতে। আর আমাদের অরিজিনাল নখ রাখতে গিয়ে তো আমরা বাড়ির সব কাজ করি, আমরা বাড়ির বউ, বাসন মাজি, কাপড় কাচি। তো অরিজিনাল নখগুলো না ভেঙে যায়, টিকে থাকে না। আর এই যে এটা ফেক নখটা আমি এখন লাগাচ্ছি, তো এটা নাকি 15-16 দিন টিকে, খুব জোর 20 দিন, যেহেতু আমরা বাসন মাজি, কাপড় কাচি ওই জন্য। আর যারা মানে বাসন মাজে না, কাপড় কাচে না, তাদের ক্ষেত্রে থাকবে 2-3 মাস, আমি যা শুনেছি। একটা হাতে 5টা আঙুলে নখ লাগাতে গিয়ে পুরো 2 ঘন্টা সময় লাগে। তো ধৈর্য ধরে আমাকে 2 ঘন্টা ধরে বসে থাকতে হবে। তো বেশ ভালো লাগছে, আরাম লাগছে, যেহেতু নখগুলো ঘষে দিচ্ছে, পরিষ্কার করছে প্রথমে, আমার তো ভীষণ আরাম লাগছিল। তো বন্ধুরা, কিভাবে আমার আঙুলের ফেক নখ লাগিয়ে দিচ্ছে, তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো, অবশ্যই সব কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো বন্ধুরা দেখো, নখগুলো পরিষ্কার করে নিয়েছে, মানে আমার নখ পরিষ্কারই আছে, তবুও আবার যেভাবে করে ওনারা পরিষ্কার করেন সেভাবে করলো। আর দেখো এখানে অনেকগুলো নখ আছে, আর আমার মানে হাতের আঙুলের যেটা মানে যে সাইজটা হবে সেটাই ও লাগাচ্ছে। তো বন্ধুরা, যেই লাগিয়ে দিচ্ছে তার পরিচয়টা একটু বলে দিই। এটা হলো আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বউ, মানে আমারও বান্ধবী।
তো বন্ধুরা দেখো, হাতের পাঁচটা আঙুলে লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে লাগছে এত বড় বড়, এগুলোকে কেটে সাইজ করবে, মানে আমি যতটা লম্বা রাখতে পারি তো সুন্দর করে সাইজ করে গোল করবে, দেখতে ভালো লাগবে পরে। তো বন্ধুরা দেখো, এখানে অনেকগুলো নখ রাখা আছে, ডিজাইন করার নখ। তো উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি কোনটা ইউজ করবে, কোন ডিজাইনটা। তো আমার মাথায় আসছিল না, যেহেতু আমি লাইফে প্রথমবার হাতের আঙুলের মধ্যে নখ লাগাচ্ছি, তো কোন ডিজাইন ইউজ করলে যে আমার হাতের আঙুলে মানাবে সেটা আমার এতটা খেয়াল নেই। তো যাই হোক, আমি একটা চুজ করেছি, তো জানি না কেমন লাগবে দেখতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো কমপ্লিট হলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আমাকে যেই nails পরাচ্ছে সেটা হলো আমার বান্ধবী। ও খুব সুন্দর nails পরিয়ে দেয়, খুবই সুন্দর কাজ, ওর হাতের কাজ ভীষণ সুন্দর। আমার হাতে আমার বান্ধবী ফার্স্ট টাইম আমাকে নখ, ফেক নখ লাগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো, এই যে নখগুলো লাগিয়ে দিয়েছে না, ওগুলো না সাইজ করছে সুন্দরভাবে, মানে কি দিয়ে ঘষছে জানি না, এত কিছু আমি কিচ্ছু জানি না, সব দেখছি, ভিডিও করছি। তো ভাবলাম একটু ভিডিও করি, বন্ধুদের সাথেও শেয়ার করি। তো তো বন্ধুরা দেখো, এইগুলো হচ্ছে আঠা, উপর থেকে আঠা লাগিয়ে দিচ্ছে। একদম লাগানোর পরে মনে হচ্ছে আমার অরিজিনালি নখ, কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু যে আঠাটা দিয়েছে নখের মধ্যে, সেইগুলো কারেন্টে দিয়ে এগুলো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর এগুলো না মানে পাখার হাওয়া বা ফ্যানের হাওয়াতে এগুলো তাড়াতাড়ি শুকনো হয়ে যায় না, কারেন্টে মাত্র 30 সেকেন্ডে শুকনো হয়ে যায়। এগুলো এইটাতে এই আঠাগুলো শুকনো করতে। আমি কিন্তু এতটা কিচ্ছু জানি না, বাট চোখের সামনে যেটা করছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর বলছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে অরিজিনালি নখ। আমার তো কিন্তু ভীষণ ভালো লাগছে আর আমি ভীষণ খুশি।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু পুরো অরিজিনাল নখের মতন লাগছে, কেউ বলবে না যে এটা ফেক নখ, পুরো অরিজিনাল নখ। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমার তো খুশিতে মনটা ভরে গেছে। তো বন্ধুরা দেখো, টোটালি কমপ্লিট হলো। এরপরে nails লাগিয়ে দিচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কোন কালার ইউজ করবে। তো আমার এতটা বিবেক নাই যে কোন কালার ইউজ করলে দেখতে ভালো লাগবে, যেহেতু আমি লাইফে প্রথমবার লাগাচ্ছি। তো আমার হাতে সব কালারই মানাবে। তো আমার সবথেকে প্রিয় হচ্ছে কালো কালার। তো একটা আঙুলের মধ্যে কালোটা লাগিয়ে দিয়েছে। তো কালোর মধ্যে উপরে কিছুটা ডিজাইন করেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর দেখো আমি পিঙ্ক কালার ইউজ করেছি, মানে পিঙ্ক কালারের চুজ করেছি আর পিঙ্কের উপরে ডিজাইন করেছে। তো পুরো মানে কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটার মধ্যে কারেন্ট দিয়ে মানে শুকোতে হবে, যেহেতু এখানে 60 সেকেন্ডের মধ্যে পুরো টোটালি শুকনো হয়ে যাবে। তো জানি না কেমন লাগবে দেখতে, কিন্তু ভালো লাগছে। ভিডিওতে এত ভালো লাগছে না, কিন্তু অরিজিনাল ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখো, তার উপরে আবার আঠা লাগিয়ে দিচ্ছে যেন তাড়াতাড়ি nails পালিশ যেটা আমি পরছি সেটা যেন তাড়াতাড়ি ছুটে না যায় বা নষ্ট না হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার একদম হাতের ফেক নখ বা হাতের nails একদম লাগানো কমপ্লিট হলো। দেখতে কেমন লাগছে বন্ধুরা? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে আর আমার এই হাতের nails লাগানোটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যে আমাকে nails পরিয়েছে সেটা হলো আমার বান্ধবী। তো দেখো, এটা হচ্ছে আমার বান্ধবী। তো বন্ধুরা, টাটা, বাই।